কি নাম নুরুল না বা বেহুদা বেহুদা আচ্ছা মাননীয় সাবেক ইলেকশন চিফ ইলেকশন কমিশনার নুরুল হুদা মহোদয়ের যে সম্বর্ধনা দিয়েছে জনগণ এরপরে আর কোন চিফ ইলেকশন কমিশনার রাতের ভোটকে দিনে রায় ঘোষণা করবে আমার মনে হয় না করতে চাইলেও তার স্ত্রী ছেলে মেয়ে এটা করতে দিবে না সুতরাং নির্বাচন সুষ্ঠু হবে আশা করি নির্বাচন সুষ্ঠু করার জন্য তিনটি ফ্যাক্টর এক ইলেকশন কমিশন তার ব্যবস্থা গ্রহণ দুই সরকার এবং ইলেকট্রাল যে আছে যারা নির্বাচনকে পরিচালনা করে এবং নিশ্চিত করে তারা তিন ভোটার এবং এর জনগণ নির্বাচনে যদি ইলেকশন কমিশন দুর্বল হয় যদি আইন প্রয়োগকারী সংস্থা যথাযথ ভূমিকা পালন না করে লক্ষ্মীপুরে ভোটার জনগণ হিসাবে নির্বাচনের সকল প্রকার ব্যত্যয় এটা ঠেকানোর দায়িত্ব ভোটার এবং জনগণের পারবেন কে কে পারবেন এতগুলো হাত এতগুলো হাত যদি মুষ্টিবদ্ধ থাকে কেন্দ্রে কেন্দ্রে দেশপ্রেমিক গণতন্ত্রের পক্ষের সত্যপন্থী মানুষদেরকে ঐক্যবদ্ধ করে যে কোনো নরাজ্যের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো কনভিন্স করার সাথে সাথে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে বাংলাদেশ চুয়ান্ন বছরে অনেক ধরনের অন্যায় অভিচার ষড়যন্ত্র লুটপাট হত্যা জুলুমের দীর্ঘ ইতিহাস রচিত হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পরিবর্তনে মানুষের চোখ উন্মেচিত হয়েছে আমাদের খানিকটা অসংগঠিত দেখা গেলেও প্রত্যেকটি মানুষের ইন্ডিভিজুয়ালি প্রতিরাও প্রতিবাদ এবং প্রতিরোধের যে এক বিশাল শক্তি হৃদয়ের ভিতরে লালিত হয়ে আছে বসবাস করছে জাতির দুর্দিনে দুর্যুগে আবার সেই শক্তিকে ধারণ করে সকল শ্রেণীর মানুষ পাঁচই আগস্টে যেমনি রাস্তায় নেমেছিল নারী ছিল পুরুষ ছিল শিশু ছিল বৃদ্ধ ছিল শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা ছিল আবার সেই অশিক্ষিত কৃষকেরা ছিল ফেরিওয়ালা ছিল রিক্সাওয়ালা ছিল ঠেলাগাড়িওয়ালা ছিল বাদাম বিক্রেতা ছিল ছাত্ররা ছিল ছাত্রীরা ছিল মায়েরা ছিল শিশুরা ছিল বিশ্বের ব্যাপার পৃথিবীর আছে অনেক বিপ্লব হয়েছে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে অনেক ঘটনা ঘটিয়েছে কিন্তু একটি ছোট এক মাসের বাচ্চাকে কোলে নিয়ে মা রাজপথে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে দেওয়ার ঘটনা পেতে আর একটি পৃথিবীতে ঘটনা বিপ্লব হয়েছে অনেক পাঁচই আগস্ট একমাত্র গণভুত্থান যেখানে সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ করেছিল